ঢাকা জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এবং এটি একটি বিভাগীয় প্রশাসনিক অঞ্চল। ঢাকা জেলা বাংলাদেশের রাজধানী। দেশের অধিকাংশ কার্যকরী প্রতিষ্ঠান এবং অফিস ঢাকা জেলায় অবস্থিত। ঢাকা জেলা প্রতিষ্ঠিত হয় সতেরোশো বাহাত্তর সালে এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ঢাকা জেলার জেলা কোড চল্লিশ। ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর। মুঘল শাসনামলে সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে ঢাকার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। সুবেদার ইসলাম খান ষোলোশো দশ সালে ঢাকার নাম জাহাঙ্গীরনগর নামকরণ করেন। ঢাকা জেলার নামকরণে বিভিন্ন ধরনের মতভেদ প্রচলিত রয়েছে। কথিত আছে, ঢাকেশ্বরী নামক মন্দিরের নাম থেকে ঢাকা নামটি চলে আসে এবং কালক্রমে ঢাকেশ্বরী থেকে ঢাকা নামটি প্রতিষ্ঠা লাভ করে। সর্বশেষ উনিশশো বিরাশি সালের পাঁচই অক্টোবর ঢাকা শব্দ থেকে ঢাকা শব্দটিতে পরিবর্তন করা হয়। ঢাকা সর্বমোট পাঁচবার বাংলার রাজধানী হয়। প্রথমবার ষোলোশো দশ সালে, দ্বিতীয়বার ষোলোশো ষাট সালে, তৃতীয়বার উনিশশো পাঁচ সালে, চতুর্থবার উনিশশো সাতচল্লিশ সালে এবং সর্বশেষ উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের রাজধানী হিসাবে ঢাকা প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে ঢাকা জেলা দুই নং সেক্টরের অধীনে ছিল। ঢাকা জেলার মোট আয়তন এক হাজার চারশো তেষট্টি দশমিক ষাট বর্গ কিলোমিটার। এর পূর্বে নারায়ণগঞ্জ জেলা, পশ্চিমে মানিকগঞ্জ ও ফরিদপুর জেলা, উত্তরে টাঙ্গাইল ও গাজীপুর জেলা এবং দক্ষিণে মুন্সিগঞ্জ জেলা অবস্থিত। বিশ্বের উল্লেখযোগ্য মেগাসিটির মধ্যে ঢাকা অন্যতম। দুই হাজার বিশ সালের তথ্য অনুযায়ী ঢাকা জেলার মোট জনসংখ্যা প্রায় দুই কোটি দশ লক্ষ। ঢাকা জেলায় উপজেলা সংখ্যা পাঁচটি, যথাক্রমে কেরানীগঞ্জ, সাভার, ধামরাই, দোহার ও নবাবগঞ্জ। জাতীয় সংসদের মোট আসনের মধ্যে ঢাকা জেলায় আসন সংখ্যা বিশটি। ঢাকা জেলায় মেট্রোপলিটন পুলিশ থানা সংখ্যা পঞ্চাশটি এবং মেট্রোপলিটন বহির্ভূত পুলিশ থানা সংখ্যা সাতটি। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এছাড়া তুরাগ, বালু, শীতলক্ষ্যা, ধলেশ্বরী প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে।
ঢাকা জেলায় অসংখ্য মসজিদ রয়েছে, এজন্য ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়। এছাড়া ঢাকা শহরে বহু সংখ্যক রিকশা চলাচল করে, এজন্য ঢাকা শহরকে রিকশার নগরী বলা হয়। ঢাকা জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে জাতীয় সংসদ ভবন, জাতীয় স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, মুঘল স্থাপনা লালবাগ কেল্লা, প্রাচীন নিদর্শন আহসান মঞ্জিল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা শিশু পার্ক, বাংলাদেশ জাতীয় জাদুঘর, রমনা পার্ক প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। ঢাকা জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে নবাব স্যার সলিমুল্লাহ, নবাব খাজা আহসানুল্লাহ, নবাব খাজা আব্দুল গনি, বিজ্ঞানী ডক্টর কুদরতে খুদা, রাজনীতিবিদ আতাউর রহমান খান, জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক, কবি শামসুর রহমান, সঙ্গীতশিল্পী আজম খান বিশেষভাবে উল্লেখযোগ্য। ঢাকা জেলা বেনারসি শাড়ির জন্য বিশেষভাবে পরিচিত। এই জেলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে হাজির বিরিয়ানি এবং বাকরখানি। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ।